বলেন তো, সমাজে কাজের লোক কাজের লোক সর্বনিম্ন শ্রেণীর যাদেরকে আপনারা মনে করেন, এই সন্তান হোক, এই বাবা হোক, যিনি মানুষের বাড়িতে কাজ করেন, অনেক সময় মা বোনরা কাজ করে, আমরা কাজের বুয়াও বলি। কথা বলেন না কেন? কি বলেন? কাজের বুয়া। বাবা আপনার কাছে কাজের বুয়া, ওনার সন্তানের কাছে কিন্তু ওই মায়ের পায়ের নিচে জান্নাত। কথা বলেন, এই মহিলাই কিন্তু কোন সন্তানের মা। আপনার কাছে আপনার কাছে টাকা আছে বিদায় এখন আর তার দাম, আপনি কি তাই কাজের বুয়া বলে তাকে তিরস্কার করবেন, অবজ্ঞা করবেন, ধিক্কার দিবেন? আপনি ডাইনিং টেবিলে খাবার খাবেন আর আপনি কাজের লোককে পাকঘরে খেতে দিবেন? আমাদের সমাজে হচ্ছে, কাজের লোকদের জন্য আলাদা রান্না হয়, এমন কথাও আমি শুনেছি। লজ্জায় মরে যাওয়া দরকার ছিল। অথচ আল্লাহর হাবিব রহমতের নবী বলেছে, যেই ব্যক্তি শ্রমিক আর যেই ব্যক্তি মালিক, আল্লাহ তাআলার কাছে শ্রমিকের মর্যাদা মালিকের চেয়ে বেশি। বুঝি না। বুখারীর মোকদ্দমায় আসছে, হাসরের ময়দানে গরিব লোক বড় লোকদের তুলনায় পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। আরো আসতে বলেন। কিভাবে আমরা তাদেরকে ধিক্কার জানাই, খারাপ আচরণ করি, কোন ভাষায়? যাই হোক, আমি যেটা বোঝাতে চাচ্ছি, কাজের লোকদের সমাজে দাম কম। বলেন দাম আল্লাহ আল্লাহ রাসূলের কাছে দাম আছে। এমন বাংলাদেশের, জালকুড়ি বললাম না, গোটা বাংলাদেশের একজন কাজের লোকের নাম বলেন, যে কাজের লোকের দাম পৃথিবীর ইতিহাসে বইয়ের পাতায় এসেছে, পৃথিবীর ইতিহাসে ইতিহাসবিদরা তাদের ইতিহাসে রচনা করেছে, একজনের নাম বলেন। চুপ কেন? একেবারে চুপ হয়ে গেলেন, ক্লান্ত? অনেকেই তো এখানে ইতিহাসের ছাত্র আছেন, বলেন এক দুইটা নাম। আমি আপনাদেরকে একটা নাম শুনিয়ে দেই, যিনি পৃথিবীতে সবচাইতে নিকৃষ্টতম একজন জালিমের আন্ডারে কাজ করেছে, গোলাম হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা এত বাড়ান বাড়িয়ে দিয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ মসজিদে নববীর মুয়াজ্জিন আল্লাহ বানিয়ে দিয়েছেন। হযরতে হাবশী বিলাল রাদিয়াল্লাহু তাআলা, যিনি ছিলেন গোলাম, কৃতদাস।
রহমাতাল লিল আলামিন নবীর মোহাব্বত অন্তরের ভিতরে লালন করার কারণে আল্লাহ তার মর্যাদা এত বাড়ান বাড়িয়ে দিয়েছে। তিনি ছিলেন গোলাম, তিনি ছিলেন দাস, তিনি ছিলেন কাজের লোক, কিন্তু রহমতের নবীর মোহাব্বত করার কারণে তাকে ধইরাই না আল্লাহর হাবিব মসজিদ নববীর মুয়াজ্জিন বানিয়ে দিয়েছেন। যার আজান শুনে রহমতের নবী নামাজে যেতেন, যার আজান না হলে আল্লাহ তাআলা সূর্য উঠাতেন না। বলতে পারেন দাম কত? আপনি কি মনে করছেন কাজের লোকের কারণে দাম, নবীর মোহাব্বতের কারণে দাম? বলেন কিসের কারণে? নবীর মোহাব্বতের কারণে দাম। আপনি আমি যদি নবীর মোহাব্বত দিয়ে নিজের জীবনটা সাজাতে পারি, মর্যাদা আর দাম বাড়াবেন কে? আপনাদের কি সন্দেহ হয়? সম্মানিত হাজিরিন, হাবশী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বুকে পাথর চাপা দেওয়া হতো, যার মুখে জ্বলন্ত লোহা গরম করে সেকা দেওয়া হতো, যাকে জ্বলন্ত আগুন দিয়ে পোড়া দেওয়া হতো, যাকে উত্তপ্ত মরুভূমিতে খালি পায়ে পাথর দিয়ে বুকের উপরে চাপা দিয়ে বেঁধে রাখা হতো, যার পিঠের নিচে ঠোসা পড়ে গিয়েছিল মরুভূমির উত্তপ্ত বালুর গরমের তাপে, কিন্তু আপনারা বলেন তার কাছ থেকে কি নবীর মোহাব্বত ছুটাতে পারছে? বলেন, আপনারা এই ঘটনা জানেন, নবীর মোহাব্বত এক চুল পরিমাণ কমাতে পারছে? এটা যখন ইহুদি খ্রিস্টানরা দেখলো যে একজন কাজের লোক পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদের মুয়াজ্জিন হয়, একজন কাজের লোক রহমতের নবী মেরাজে জান্নাতে ভ্রমণ করার সময় হঠাৎ আওয়াজ শুনে হযরতে বেলালের পায়ের আওয়াজ। আরো জোরে বলেন। রহমতের নবী আগমন করে বললেন, ইয়া বিলাল মুয়াজ্জিনুন, হে বিলাল মুয়াজ্জিন, আমি তোমার কাছে জানতে চাই, মেরাজে গেলাম আমি, কিন্তু জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনলাম। আমি আপনাদেরকে বুঝানোর ভাষা আমার জানা নেই, আপনারা শিক্ষিত সমাজ, নিজের জ্ঞান দিয়ে নিজে বুঝে নেবেন, আমি শুধু বলার জিম্মাটা পালন করছি। হাবশী বিলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো এমন কোন আমল নাই যা আপনি জানেন না, সবই তো আপনি জানেন। তবে কিছুদিন আগে আপনি বলছিলেন যখন কোনো ব্যক্তির অজু ছুটে যায় সাথে সাথে আবার অজু বানায় এবং মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায়। আপনি যেদিন বলছেন ওদিন থেকে আমি এই নামাজটাও ছাড়ি না, অজু ছুটে গেলে অজু বানায়া তারপরে নামাজে দাঁড়ায়া যায়, মসজিদে ঢোকার সাথে সাথে হয়তো আল্লাহ উসিলায় জিবরাইল আমিন আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাক্তা ইয়া বিলাল, সত্য বলেছে বিলাল। হযরতে বিলালের মর্যাদা আমার আল্লাহ, তিনি ছিলেন জমিনে, কিন্তু আল্লাহ তার কদম জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিয়েছে।
শুধুমাত্র কেবলমাত্র নবীর ভালোবাসায়। কিসের? বলেন বলেন, নবীর ভালোবাসা। ইহুদি খ্রিস্টানরা যখন দেখলো যে না, একজন গোলাম মসজিদে নববীর মুয়াজ্জিন হয়, উমর ফারুকে আজম হয়, আবু বকর সিদ্দিকে আকবর হয়, আলী শেরে খোদা হয়, ওসমান জিন্নুরাইন হয়। কথা কি আপনারা বুঝতেছেন? এই রকম মর্যাদা বাড়ে। তাহলে নবীর মোহাব্বত আর সোহবত থেকে যদি মানুষদেরকে, উম্মতদেরকে, মানুষকে আলাদা করা যায়, দূরে সরানো যায়, নবীর সম্মান যদি কমানো যায়, উম্মতের অন্তর থেকে যদি নবীর মোহাব্বত দূর করা যায়, তাহলে এই উম্মতের দাম আর জীবনে কোনোদিন বাড়বে?